এলাকার জামাই, তোমরা এলাকার জামাই, তোমাদের এলাকার জামাই।
প্রিয় এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই দেখতে পারছেন আজকে জুয়েল ভাইয়ের বিয়েতে আমরা সবাই সাথে আছে এলাকার ময়মুরব্বী এবং ওনার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই। তো ওনার আম্মা জানে ওনার যত সেবা যত্ন আছে, মানে বর বের হওয়ার আগে যা সেবা যত্ন আছে সবই কিন্তু করতেছে হওয়ার পালা। তো দেখতে পারছেন ওনার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই কিন্তু মোটরসাইকেল নিয়ে হাজির। আর ওইদিকে তো ময়মুরব্বীরা সবাই রেডি যে আজকে কনের বাড়িতে সবাই যাবে। তো একসাথে সবাই হাঁটাহাঁটি শুরু হয়ে গেছে, রাস্তায় গিয়ে মোটরসাইকেলে উঠে তারপর চলে যাব। আর ওনার যে বিয়ের আয়োজনটা আসলে আমাদের দক্ষিণ কলাউড়া নদীর পূর্ব পার অনেক বড় একটা আয়োজন করছে। ওনার বাড়ি থেকে কনের বাড়ি পর্যন্ত সম্পূর্ণ এরিয়াটা কিন্তু মরিচ বাতিও ঘেরা। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝখানে আরো দুইজন সেলিব্রিটি আছে, ভিডিও নিয়ে অনেক ব্যস্ত, রিয়াদ হোসেন রানা এবং সাদিকুল ভাই। এর মাঝখানেও আমি একজন ভিডিও নিয়ে হাজির। রাস্তায় গিয়ে মোটরসাইকেলে ওঠা হবে, তারপর মোটরসাইকেলে যাওয়া হবে। তো মোটরসাইকেলে আসলে যেতে গেলে বর বেশি একটা সময় লাগবে না। ওনার বাড়ি থেকে কিন্তু কনের বাড়ি মাত্র 2 মিনিটের রাস্তা। তো তাও আসলে কি হেঁটে যাওয়া যায় না বিয়ের মধ্যে, তো দেখা গেছে মোটরসাইকেলে যাবে ভাই। সবাই দেখতে থাকেন ওনার বিয়ের ভিডিওর দৃশ্য দেখে, গ্রামের ভিডিও অনেক ভালো লাগবে সবার।
আরেকটা গাড়ি গাড়ি আর দুই একটা লই আনো তুই তো না বই লাগ। এই এই হেরে তো
না না, আস্তে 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 যাইতে দাও।
না না কেমন অনুভূতি?
খুব ভালো, খুব ভালো লাগতেছে।
ও ঠিক আছে, জামাই ইন্টারভিউ লজ্জা
জামাই খুব ভালো।
তো মোটরসাইকেল টান দেওয়া মাত্রই কিন্তু ওরা গেটের সামনে এসে হাজির। আর দেখতে পাচ্ছেন গেটের সামনে কিন্তু একটা বেজাল হয়ে থাকে প্রতিটা বিয়েতেই। বেজাল বলতে মানে গেটের নিয়ম কানুন মেনেই কিন্তু ভিতরে ঢোকা লাগে। তো ওদের কিছু আবদার থাকে, সেই আবদারগুলো পূরণ করে গেটের ভিতরে ঢোকা লাগবে। আর আপনারা অবশ্যই জানেন বিয়ের গেটেতে অনেক মজা হয়ে থাকে। তো দেখতে থাকেন সেই মজার দৃশ্য।
আসলে গেটের যে বিষয়টা হচ্ছে, কনের পক্ষের কিছু লোক খাবার দাবার নিয়ে আসে আর কিছু প্রশ্ন করবে, আর কিছু প্রশ্নের মুখোমুখি হতে হবে জামাইয়ের এদিকের লোকেরা। আসলে এগুলো কিছুই না, এগুলো উসুলা হচ্ছে কিছু টাকার জন্য ওরা আসলে এরকম করে আর কি সব জায়গায়, তো এটা জানেন। তো কিছু টাকা দিলে কিন্তু আসলে সব সমাধান, সব সমস্যার সমাধান, এই আর কি। সবাই দেখতে থাকেন। তো অনেকক্ষণ ধরে কিন্তু ভেজাল হয়ে যাচ্ছে, ভেজাল কিন্তু শেষ হচ্ছে না, কোন সময় যে শেষ হয় কি জানি। অবশেষে কিন্তু গেটের ভেজাল শেষ, অনেক কষ্টের পর গেটের ভেজাল শেষ করলো, এবার বাড়ির দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সাথে অনেক মানুষ ছিল, ওরা কিন্তু যে আমাদের প্যান্ডেল করছিল প্যান্ডেলের ভিতরে চলে গেছে, আর জামাইয়ের সাথে কিছু লোক ছিল। আর এদিকে অনেক ভালো পরিবেশ, ভালো আয়োজন। আর অবশেষে কিন্তু আমরা সেই প্যান্ডেলে এসে হাজির। তো জামাইয়ের যে জায়গা আছে সেই জায়গায় কিন্তু জামাই অবস্থান করছে। আর আমাদের জামাইয়ের নাম হচ্ছে গিয়ে জুয়েল। তো জুয়েল ভাইয়ের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন যাতে ওনার দাম্পত্য জীবন অনেক সুখের হয়। আর যারা এখনো বিয়ে করেন নাই তাদের চিন্তা ভাবনা করেন যে এরকম বড় একটা আয়োজন করে বিয়ে করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম।